আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে গত মঙ্গলবার সাতাশে আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছিল বিজেপির ছাত্র সংগঠন। নবান্ন অভিযান ঘিরে পুলিশের সাথে খণ্ডযুদ্ধ শুরু হয় বিজেপির সমর্থকদের। সমর্থকরা রাস্তায় বসে পড়ে অবরোধ শুরু করে বিক্ষোভ দেখায়। বিজেপি অভিযোগ তোলে তাদের ছাত্রদের ওপর পুলিশ বিনা প্ররোচনায় লাঠি চালায়। তারই প্রতিবাদে বুধবার আঠাশে আগস্ট বাংলায় বারো ঘন্টা বন্ধের ডাক দেয় বিজেপি। বিজেপির কর্মনাশা বন্ধ বাউড়িয়া, চেঙ্গাইল, ফুলেশ্বর শিল্পাঞ্চলে তেমন প্রভাব পড়েনি। সর্বত্রই কারখানায় প্রতিদিনের মতো শ্রমিক কাজে যোগদান করে। এক প্রকার বিজেপির কর্মনাশা বন্ধ ব্যর্থ হয়েছে। কোনো বিজেপি কর্মী সমর্থককে রাস্তায় দেখা যায়নি। গ্লাস্টার লিমিটেড, বাউরিয়া জুট মিল, ল্যাডডোলো জুট মিল ও প্রেমচাঁদ জুট মিলের শ্রমিকরা বন্ধকে উপেক্ষা করে কাজে যোগদান করে। বন্ধে সর্বত্রই খোলা ছিল দোকানপাট, যানবাহনও স্বাভাবিকভাবে চলাচল করছে। বাংলা বন্ধের বিরোধিতা করে রাস্তায় নামে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
সাম্প্রদায়িক সৃষ্টিকারী বিজেপি বাংলা থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। সাম্প্রদায়িক সৃষ্টিকারী বিজেপি বাংলা থেকে দূর হটো, দূর হটো।
আমরা গ্লস্টার লিমিটেডের সমস্ত শ্রমিকবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাই। তারা যে কর্মনাশা বন্ধকে ব্যর্থ করে তারা সব কাজে এসেছে। গ্লস্টার লিমিটেড তৃণমূল ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। নাম আশিক সিপাই, সাধারণ সম্পাদক।
Bureau report, G Live News.